দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সরকার আসলে কি করতে চায়? খালেদা জিয়াকে নিয়ে সরকারের পরিকল্পনা আসলে কি? বিএনপি কিছু অবাক করা তথ্য দিল, ঘটনা কতটুকু সত্য? খালেদা জিয়ার এই সংকটাপন্ন সময়ে আমাদের এই আলোচনা জারি রাখাটা জরুরি বলে মনে করছি। দর্শক, আপনারাও এই আলোচনাটা ছড়িয়ে দিবেন, এগুলো জনপরিসরে আলোচনায় রাখবেন। আমরা কথা বলছি তেইশ জুন চব্বিশ। বিএনপি আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে অভিযোগ করেছে, বেগম খালেদা জিয়াকে ধুকে ধুকে শেষ করে দিতে চায় এবং ধুকে ধুকে যেন তিনি দুনিয়া থেকে চলে যান সেই নীল নকশা করছে সরকার। এই আলোচনাটা জারি রাখা জরুরি। বিএনপির অভিযোগ কতটুকু সত্য? বিএনপির অভিযোগ শতভাগ সত্য। কারণ একটা সহজ হিসাব দেখেন, একজন সাবেক প্রধানমন্ত্রী যার চিকিৎসার ব্যয় মেটানোর অর্থের কোনো অভাব হবে না, যেই চিকিৎসা বর্তমান পৃথিবীতে অ্যাভেইলেবল, যেটা পাওয়াটা খুব ইজি, জার্মানিতে, যুক্তরাষ্ট্রে, থাইল্যান্ডে, এমনকি ভারতেও আছে liver transplant, it's very simple treatment বর্তমান পৃথিবীর আলোকে। একজন সাবেক প্রধানমন্ত্রীকে যেই চিকিৎসা আছে পৃথিবীতে সেই চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। চিকিৎসার অধিকার একজন কারাবন্দিরও আছে। এখন চিকিৎসার অধিকার শুধু জেলের ভিতরে থাকতে হবে এটা জরুরি নয়। বাংলাদেশেও আপনি দেখবেন যে কারাবন্দীকে চিকিৎসা দেওয়ার জন্য সরকারি হসপিটালে পাঠানো হয়। যেমন জামাত ইসলামী সাবেক আমির অধ্যাপক গোলাম আজমকে কখনো কারাগারে যেতে হয়নি, তিনি অসুস্থ হিসাবে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রিজন সেলেই ছিল তার কারাগার। এর মানে হসপিটালে তিনি থেকেছিলেন, এটাই ছিল কারাগার, মোটামুটি একটু ভালো পরিবেশে। জেলের মধ্যে সেই পুরান ঢাকা নাজিমুদ্দিন রোডের জেলের মধ্যে কিংবা কাশিমপুরে কিন্তু তাকে যেতে হয়নি। এর মানে চিকিৎসার ব্যবস্থা করার জন্য জেলের বাইরেও প্রিজন সেল ঘোষণা করা অথবা আরও উন্নত চিকিৎসার ব্যবস্থা যদি হয় অন্য কোনো হসপিটালে নিয়ে যাওয়া পুলিশের তত্ত্বাবধানে, এটা কিন্তু বাংলাদেশের জেল কোডও আছে। একজন সাবেক প্রধানমন্ত্রীর চিকিৎসার ব্যবস্থার জন্যে তাহলে সরকারি ব্যবস্থাপনায় যুক্তরাষ্ট্র কিংবা জার্মানিতে বা অন্য কোনো দেশ থেকে সেরকম চিকিৎসা দিয়ে আবার নিয়ে আসুক, সরকারের গার্ডে যাক, এটা কিন্তু জেল কোডের সাথে কেয়াস করে করলে করা যায়। কিন্তু সরকার সেই সুযোগ দিচ্ছে না। এর মানে সরকার কি চায়? যে ধুকে ধুকে খালেদা জিয়া মরুক, অল্পের মধ্যে শেষ হয়ে যাক, তারপরে তাদের রাস্তা আর একটু ক্লিয়ার হোক। কারণ খালেদা জিয়া যদি চলে যায় এটা সরকারের জন্য একটা বড় অর্জন। কারণ খালেদা জিয়া অসুস্থ অবস্থায়ও বেডের মধ্যে শুয়ে থাকলে এটাও সরকারের জন্য আতঙ্ক। কারণ তিনি গণতন্ত্রের মা, তার ডাকে জনগণ সাড়া দেয়। তিনি কোনো কঠিন সিদ্ধান্ত দিলে সেটা বাস্তবায়ন করবে এবং খালেদা জিয়াকে নিয়ে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, এরকম একটা আশঙ্কা সরকার করছে। এজন্য ধুকে ধুকে যেন মরে, হঠাৎ মরলে তো আবার সমস্যা, ধুকে ধুকে যাতে মরে, সরকারের পরিকল্পনা বা নীল নকশা এটাই, বিএনপি এই অভিযোগ করেছে। খালেদা জিয়াকে নিয়ে রুহুল কবির রিজভী একদিন আগে রাতে যে সংবাদ সম্মেলন করেছে সেটা একটু আমরা বিশ্লেষণ করতে চাই এবং এই আলোচনাগুলো জনপরিসরে আমরা ধরে রাখতে চাই। এই সময় খালেদা জিয়ার সুস্থতা কামনায় আপনারা জানেন যে আজ রোববার দেশব্যাপী দোয়া মাহফিল করবে বিএনপি। আমরাও দোয়া করি, মাহফিলের দোয়া হবে এবং ব্যক্তিগত যে যেখান থেকে পারি আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে সুস্থতা দান করুক। দলীয় প্রধান বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া প্রার্থনা করছে বিএনপি। রুহুল কবির রিজভী এক সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন। অলরেডি বিএনপি এই কেন্দ্র ঘোষিত কর্মসূচির আগে শুরু করে দিয়েছে। বিভিন্ন বিএনপির বিভিন্ন নেতারা খালেদা জিয়াকে দেখতে ছুটে যাচ্ছেন এবং বিভিন্ন ইউনিট নিজেদের উদ্যোগে দোয়া মাহফিল আয়োজন করেছে, যে যেভাবে পারে দোয়ার আয়োজন করেছে, পার্টি অফিসে অন্য কোথাও বিভিন্ন মসজিদে একত্রিত হয়ে খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আসলে খালেদা জিয়ার জন্য মন থেকে মানুষের যেভাবে দোয়া আসে কিংবা আসবে, এটা শেখ হাসিনার জন্য ওরকম আসবে না, যেটা সত্য কথা। ক্ষমতার বাইরে, এই কারণে হয়তো অনেকে সাহস করে অনেক ইমাম অনেকে দোয়া করতে পারছে না ভয়ে, আর দোয়া করলেও তো তার চাকরি চলে যায়, বাংলাদেশ তো এটা। কিন্তু মনে মনে আল্লাহর কাছে দোয়া তো প্রকাশ্যে করার প্রয়োজন হয় না, গোপনেও করা যায়, বা গোপনে দোয়ার মধ্যেই ফজিলত বেশি, প্রকাশ্য দোয়াও আছে। তো গোপনে খালেদা জিয়ার জন্য প্রচুর মানুষ দোয়া করছে, মানুষের মন কাঁদছে, দলের ঊর্ধ্বে বিএনপি করে না কিন্তু খালেদা জিয়াকে ভালোবাসে। রিজভী বলেন, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন বিপন্ন তখন কথা বলেছেন আমাদের নেত্রী খালেদা জিয়া। আজ তিনি গুরুতর অসুস্থ, তাকে জোরপূর্বক একজন ব্যক্তির ক্রোধ থেকে কারাগারে আটক রাখা হয়েছে। মানে প্রধানমন্ত্রীর প্রতিহিংসায় তিনি কারাগারে আটক, বিএনপি এটাই জানাচ্ছে এবং এটাও সত্য। কি প্রতিহিংসা, কেন প্রতিহিংসা, নানান কারণ আছে। একটা হচ্ছে যে আরাফাত রহমান কোকোর মৃত্যুর পর খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করতে পারেনি, এই বিষয়টা কিন্তু প্রধানমন্ত্রী অনেকবার বলেছেন। মানে ওই যে একটা প্রতিহিংসা, এটা কিন্তু খালেদা জিয়ার উপর এখন চারিতার্থ করছেন। তিনি বলেন, আমরা ঈদুল আজহার দিন যখন তাকে দেখতে গিয়েছিলাম তিনি তখন অসুস্থ হলেও সবাইকে চিনতেও কথা বলতে পারতেন। এরপরে শুক্রবার রাত তিনটার সময় তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি এখন গুরুতর অসুস্থ। প্রতিদিন প্রতিক্ষণে সরকারের অপেক্ষা কখন তিনি দুনিয়া থেকে চলে যাবেন। সরকার অপেক্ষা করছে, সরকার মনে মনে সেলিব্রেট করবে, কিন্তু কাগজে কলমে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এরা শোকও জানাবে। একজন মুক্তিযোদ্ধার স্ত্রীকে ধুকে ধুকে শেষ হয়ে স্ত্রী ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছেন। রিজভী বলেন, যদি সত্যিকারে আইনের শাসন থাকতো তাহলে দেশের সরকার দেশবিরোধী যেসব কর্মকাণ্ড করে যাচ্ছেন তার বিচার হতো। পৃথিবীর যত রূপকথার গল্প পড়েছি সব সরকার সব এই সরকারের কর্মকাণ্ডের কাছে হার মেনে যাবে। আমাদের নেত্রীকে ধুকে ধুকে শেষ করার নীল নকশা বাস্তবায়ন করছে সরকার, এটাই ঠিক। সরকার খালেদা জিয়াকে এরকম ধুকে ধুকে শেষ করে দিতে চায়।